টানা তিন দিনের প্রবল বর্ষণে তলিয়ে গেছে সাতক্ষীরার নিম্নাঞ্চল। সাতক্ষীরা সদরের গোপীনাথপুর এলাকায় এখন পানিবন্দি। গত তিন দিনের প্রবল বর্ষণে পার্শ্ববর্তী বেতনা নদীর ভেড়ি পানি উপচে এবং উঁচু স্থানের পানি, বর্ষার পানি নিচে নেমে এই অবস্থার সৃষ্টি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, অপরিকল্পিতভাবে ভেড়িবাঁধ বাঁধা এবং সেখানে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা না রাখা, খালগুলো সরু হয়ে যাওয়া এবং অবাধে মাছের ঘের তৈরি করার কারণে এ সমস্যা সৃষ্টি হয়েছে। এই জলাবদ্ধতার শিকার হয়েছেন এই এলাকার প্রায় পাঁচ শতাধিক পরিবার। তাদের দাবি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন দ্রুততম সময়ে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন এবং কার্যকরী ব্যবস্থা নেন।